তো হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই নিরাপদে আর ভালো আছো। তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। তো আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডে মানে তিরিশে নভেম্বর। তো এই মর্নিং, এর আগের ব্লগটা তিরিশ তারিখে মর্নিং ব্লগটা, তো তারপর থেকে আফটারনুন থেকে আমি আবার একটা ব্লগ শুরু করেছি, মানে ভিডিও শ্যুট করেছি। তো এখন এই যে আমি ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি। ফ্রেশ বলতে স্নান টান করা হয়ে গেছে, হয়ে এখন বারোটা বাজে। তো আজকে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে শাশুড়ি মা শ্বশুরমশাই ঘুরতে গেছে ব্যান্ডেল চার্চে ওনাদের বন্ধুদের সাথে। তো আমি হাজব্যান্ড আর মেয়ে, আর মেয়ে তো স্কুলে গেছে, ওর এক্সাম আছে, স্যাটারডে এক্সাম ছিল। তো আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন অনেকটা লেট করেই ভিডিওটা যাবে, কারণ একটু শরীরটা ভালো নেই বলে আমি ঠিক ভিডিও এডিট করে উঠতে পারিনি, তো সেই জন্যে অনেকটা দেরি করেই ভিডিওটা যাচ্ছে। আর তো মেয়ে স্কুলে এক্সাম দিতে গেছে, মেয়ের আজকে তাড়াতাড়ি ছুটি হবে, একটা পঁয়তাল্লিশে ওর ছুটি হয়ে যাবে। তো ও এসে আজকে লাঞ্চ করবে, খেয়ে গেছে, ও ভাত খেয়ে গেছে। তো আগের ব্লগেই বলেছি সব কিছু। তার হচ্ছে তো সেই জন্য আজকে এখন লাঞ্চ বানাচ্ছি, লাঞ্চে খিচুড়ি করব, আর হচ্ছে ইলিশ মাছ ভাজবো, আর বেগুন ভাজবো, আর পাঁপড় ভাজবো। আর তো যেহেতু আমরা তিনজনেই আছি তো সেই জন্য একটু দেরি করেই বসাচ্ছি। আর খিচুড়ি তো খিচুড়ি গরম গরম বেশি ভালো লাগে, তো সেই জন্য মুগ ডাল দিয়ে খিচুড়ি করবো। মুগ ডালটা হালকা করে এখন ভেজে নেবো। আর মুগ ডালটা শেষ হয়ে গেছে, তো ওই কৌটোটা আমি আবার ধুয়ে রেখে দেবো। তো যাই হোক, এখন তো এখন খিচুড়িটা করবো বলে সেই জন্য এখন রান্নাঘরে তো চলে এসেছি, মানে লাঞ্চটা বানাবো বলে। আর এমনিতে সকাল থেকে যা যা কাজ করেছি সেটা আগের ব্লগে শেয়ার করেছি। আর আফটারনুন থেকে আমি মোটামুটি কী কী কাজ না করি সেটা একদম নাইট অবধি আপনার সাথে আজকে শেয়ার করছি।
আর ওই বললাম রেগুলার দেখবেন একই কাজ আমাদের থাকে, মানে রান্না বান্না এগুলো তো থাকেই সমস্ত কিছু, কিন্তু কাজের মধ্যে অনেকটা মানে তফাৎ থাকে, মানে রান্না বান্না সব কিছুর দিক দিয়ে, কিন্তু আলটিমেট কাজ কিন্তু একই থাকে। রান্না করতে হবে, ঘরদোর পরিষ্কার করতে হবে, হাজব্যান্ড অফিস যাবে বা মেয়ে স্কুলে যাবে, এইসব তো থাকেই। আবার ওই রান্নার মধ্যে হচ্ছে রান্না বিভিন্ন ধরনের হয়ে থাকে, এই একের সময় কাজের একটু পরিবর্তন হয়। তো ওই যে অন্য সময় আমি সকালবেলা রান্না বান্না হয়ে যায়, আর আজকে হয়ে যাচ্ছে দেরি করে রান্নাটা করছি। এখন ওই বললাম বারোটা বেজে গেছে। তো ওদিকে একদিকে খিচুড়ি মানে চাল ডাল বসিয়ে দিয়েছি, ডালটাকে হালকা করে ফ্রাই করে তারপর আর এদিকে আমি পাঁপড় টাপড় ভেজে নেবো, মাছ ভাজবো, বেগুন ভাজবো, এগুলো করে নিচ্ছি। তো এইগুলো করে নিয়ে তারপর তার মধ্যে মেয়ে চলে আসবে, তো একসাথেই আমরা লাঞ্চটা সেরে নেবো। আর মারাও অনেক তাড়াতাড়ি চলে এসছে, মানে আসবে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তো সেদিন তো আর চলে এসছে, তো সেই জন্যই আমি আপনাদের বলছি অনেকটা তাড়াতাড়ি ওনারা চলে আসছে। তো যাই হোক, ব্যান্ডেল চার্চে ঘোরার মতো মানে ওই চার্চ আছে, আর আশেপাশে একটুখানি ওই কি মন্দির আছে, তো সেই মন্দিরে ঘুরেছে। আমি ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানে ওই মানে মানে মনীষীর যে মানে গেছে মন্দিরে, তো ওখানে ওনারা খাওয়া দাওয়া করেছে, ওখানে কি কুপন সিস্টেম আছে, আর বাইরে তো ব্রেকফাস্ট করেছে, খুব মজা করেই ঘুরেছে। তো বেগুনগুলো দেখুন একটুখানি বড় বড় পিস আছে, তো আমি সেগুলোকে একটুখানি পাতলা পাতলা করে কেটে নিলাম। এতে কি বলুন তো, ভাজতেও সুবিধা হবে আর নরম আর সফটও হবে। আর যেহেতু আমি আর হাজব্যান্ড খাবো বলে আলুটাও খিচুড়িতে একটু কম দিচ্ছি, চার পিস আলু দিয়েছি, মেয়ে আলু খেতে চায় না তো সেই জন্যই। শরীরটা খারাপ বলতে যা আমাদের মান্থলি যেটা প্রবলেম হয় মেয়েদের, তো সেটাই, তো সেটাই জন্য একটু শরীরটা তো যাচ্ছে। আর তো সেই জন্য আমি আর সেরকম ভিডিও কিছু আর এই কদিনের মধ্যে শ্যুট করিও নি, এই ভিডিওটাই ছিল, সেটাই আপনার সাথে একটু শেয়ার করছি। আর আবার নেক্সট উইকে আমি ভিডিও মানে ব্লগ মানে করব, কারণ ওই ভাল লাগছে না শরীরটা নিয়ে, আর একটু একটা নানান একটু কাজে ব্যস্ত আছি, মানে মানে ভালোই একটু ব্যস্ত আছি সেটা নিয়ে। সেটা এখন মানে কি বলবো, যতক্ষণ না হচ্ছে হচ্ছে একটা টেনশনও কাজ করছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখুন কথা বলতে বলতে আর আমার মানে পাঁপড়টাকে ভেজে নিলাম, বেগুনটাকেও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি মাছটাকে ফ্রাই করে নেব। জীবনে দেখবেন বয়স বাড়ার সাথে সাথে আমাদের অনেক কিছু লাইফে আসতেও শুরু করে, মানে আবার অনেক কিছু আমাদের হারাতেও হয়। যেরকম দেখুন এখন বয়স হচ্ছে, এই আমার শ্বশুর শাশুড়ি মার কথা বলছি, এখন ওনাদের বয়স হচ্ছে, শাশুড় শ্বশুরমশাই এখন টাইম পাচ্ছে বলে মানে এখন একটু ঘুরতে টুরতে যেতে পারছে। আগে উনি দোকান নিয়ে খুব ব্যস্ত ছিলেন, মানে প্রায় বিয়াল্লিশটা বিয়াল পঁয়তাল্লিশ বছর মানে আমার শাশুড়ি মার বিবাহিত জীবন হতে যায়, মোটামুটি পঁয়তাল্লিশও হয়নি এখন, মানে চুয়াল্লিশ এরকম। তো উনি ওই মানে বিবাহিত জীবনে তখন মানে শ্বশুরমশাইয়ের দোকান নিয়ে ব্যস্ত ছিলেন বলে অতটা টাইম দিতে পারতেন না ঠিকই। তারপরে এখন যখন উনি রিটায়ার্ড লাইফ বলতে পারেন, এখন দোকান থেকে উনি রিটায়ার হয়েছেন বলতে পারেন, যেরকম চাকরির জীবন থেকেও মানুষের রিটায়ার হয়, সেরকমই এখন রিটায়ার হয়েছে বলে এখন বয়সকালে এসেও মানে যতটা পারছে সুখে শান্তিতে হাসি খুশিতে বন্ধু বান্ধবের সাথে কাটাতে পারছে। এটাই আমরাও ভাবি, হয়তো আমাদের জেনারেশনেরও এটা হবে। এখন আমরা করে আসছি, এখন থেকে আমাদের বন্ধু বান্ধব এইসব আমরা খাওয়া দাওয়া ঘুরতে যাওয়া করি, আস্তে আস্তে আমাদেরও বয়সের সাথে সাথে সব কিছু পরিবর্তন হবে, এটাই ভাবি। তো যাই হোক, এইসব কথা বলতে বলতে ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি, আমার সাথে হয়তো অনেকেই একমত হতে পারবে। তো এখন এই যে হাজব্যান্ড চিকেন নিয়ে এসছে, তো সেই চিকেনটাকে ধুয়ে রাখছি। চিকেনটা হচ্ছে কালকের জন্য, মানে সানডে এর জন্য। তো আগের দিন এনে রেখে দিয়েছি, আমি ভালো করে ধুয়ে দু রকম নিয়ে এসেছি। একটা হচ্ছে ছোটো ছোটো করে পিস করে নিয়ে এসেছি, ওটা মাইক্রোওভেনে করবো, শুধু মশলা টশলা সমস্ত মাখিয়ে মাইক্রোওভেনে দিয়ে দেবো। দারুণ খেতে হয়, রুটির সাথে ভাতের সাথে দারুণ টেস্ট লাগে। আর তো সেরকম নিয়ে এসছে, আর কিছুটা আর বাদ বাকিটা নিয়ে এসছে এমনি এমনি মাংসের ঝোল করবো বলে যেরকম কষা টাইপের করে। তো সেইগুলোকে এখন মাংসগুলোকে ধুয়ে ভালো করে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। আর তো এই কাজগুলোও করছি এর সাথে সাথে। আর কি বলুন তো, সাধারণত আমি স্নান টান করার আগে এইসব কাজগুলো করি। এখন স্নান টান হয়ে গেছে, তো এই মাংস ধোয়া মাছ ধোয়াগুলো হলে যেন একটা কেমন হয়। তো তারপরে আমি রান্না বান্না হয়ে গেলে, খাওয়া দাওয়া হয়ে গেলে সমস্ত কিছু চেঞ্জও করব। আর এই যে এই বাঙ্কে বলেছিলাম, এই যে এই বেঞ্চিনটা রেখে দিয়েছিলাম, তো সেটাই আপনার সাথে শেয়ার করছি যে বেঞ্চিনটা একদিন বাদে পেরে আগের ব্লগে বলেছি যে এত হ্যাপি লাগছে যে রেখেই দিয়েছিলাম, বেমালুম মনেই ছিল না আমার। তো যাই হোক, আর এই দেখুন খিচুড়িটা এখন হয়ে গেছে, আর খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা। এমনি নর্মাল চালে যেরকম ভাত খাই আমরা, সেই গোবিন্দভোগ চালের করিনি, কিন্তু মুগ ডাল দিয়ে খিচুড়িটাকে করেছি, দারুণ টেস্ট হয়েছিল। তো গুড ইভিনিং বন্ধুরা। আর দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পর আর কিচ্ছু আমি ভিডিও শেয়ার করিনি বা ব্লগও করিনি। আর শাশুড়ি মা শ্বশুরমশাই এলেন তখন ওই পৌনে চারটে, বললাম না তাড়াতাড়ি চলে এসছে। ওনাদের ঘুরে হচ্ছে খুব ভালো, খুব সুন্দর। তো একটা ছোট জিনিসও নিয়ে এসছে ওখান থেকে, তো সেটা আমি পরের ব্লগে শেয়ার করব, এখানে আর শেয়ার করতে ভুলে গেছি। তো এখন সন্ধ্যেবেলা আমি একটু ধূপ জ্বালাই, ধূপ জ্বালিয়ে সেন্টার টেবিলে রেখে দিই। আর মানে ঘরের মধ্যে একটা বেশ সুন্দর সুগন্ধ হয়, আর চারদিকে এখন শীতকাল তো জানলা টানলা বন্ধ, আরও গন্ধটা যেন খুব ভালো লাগে। তো আজকে ডিনারে করব লুচি করব, লুচি আর তরকারি করব। নর্মাল যে কচুরি দোকানে, যে মিষ্টির দোকানে বলুন, এমনি কচুরির দোকানে যে কচুরি আলুর তরকারি হয় সেরকম ধরনেরই তরকারি আমি করব। এর আগেও অনেকবার করেছি, খুব বাড়িতে সবাই খুব ভালোবাসে। তো এখন চা করব, এই চায়ের জন্য চায়ের জলটা চাপিয়ে দিচ্ছি, তারপরে আমি একে একে সমস্ত কাজ করব।
তো আজকে কফি খাবার ইচ্ছা হয়েছে বাড়িতে সবাই, তো চা করে নিয়েছি। এখন এই যে কফি করতে বসিয়ে দিয়েছি, দুধটাকে ভালো করে চিনি দিয়ে ফুটিয়ে নিলাম, তারপর কফিটা দিয়ে নামিয়ে দেবো। লিকার চা এমনি করেছিলাম, আর তো সবাই বললো বাড়িতে যে কফি খাবে, তো সেই জন্য একটু না কফি। আর শীতকালে দেখবেন কফি টফিগুলো খেতে বেশি ইচ্ছা করে। আবার হাজব্যান্ড আবার কফিটা একটু অ্যাভয়েড করে, খুব একটা বেশি খেতে চায় না। আর তো এই অফিসেও ওই জন্য খুব একটা কফি খেতে চায় না, মানে অফিসে খেয়ে খেয়ে একটা এ হয়ে গেছে, তো বাড়িতেও ওই জন্য খেতে চায় না, এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে। আর এই দেখুন আমি ময়দাটাকে মাখিয়ে রেখে দিয়েছি, এখন লুচি ভাজবো না, পরে ভাজবো। আর এটাকে আলুর তরকারির জন্য আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তাহলে চলুন এর সাথে সাথে ভিডিওটা শেষ করব। আর আপনারা ভালোভাবে আমার সাথে আছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে, সাথে থাকুন, পাশে থাকুন। আর এই যে ডিনারে এখন এই যে লুচি করছে, ফুলকো ফুলকো লুচি। আর তো ওই লুচিটার তরকারিটাও আমার হয়ে গেছে, তরকারিটা আপনার সাথে আর শেয়ার করিনি। আর মানে যতটা পেরেছি আজকে ভিডিওটা আপনার সাথে অল্প অল্প করে শেয়ার করেছি। আফটারনুন থেকে কি কি কাজকর্ম করলাম, ওই বললাম রেগুলার তো এক কাজকর্ম আমাদের থাকে না, তো এই তো আর কিছুটা ময়দা আমি রেখে দেবো কালকের জন্য। মেয়ে খাবে বলেছে কালকে লুচি দিয়ে মাংস, হাজব্যান্ডও খাবে, তো আমি বেশি করে একটু মাখিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। আর এখন কি বলুন তো, আমি ফ্রিজে আটা এই সমস্ত কিছু মাখিয়ে রেখে দিই, সকালে আমার সুবিধা হয়। আর তাছাড়া এখন শীতকাল তো অতটা ইয়ে হয় না, গরমকালে একটু আটা টাটা মাখিয়ে রাখলে যেন মনে হয় কীরকম একটা এ হয়ে গেছে। তো এই দেখুন লুচো লুচিও হয়ে গেছে, আর এদিকে হচ্ছে তরকারি, আলুর তরকারি। তাহলে চলুন এর সাথে সাথে ভিডিওটা শেষ করলাম এখানে, আবার একটা অন্যরকম ভ্লগ নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো।